মাথা ঢোকো। হ্যাঁ, এই তো আমার সোনা।
জয় মা।
এই সাউন্ডটা খুব ভালো লাগে।
এই ছোট আয়। কি গো, এটা আমার স্কুল ছিল। আয়। এই যে আমার ভাইয়ের মুখ। এক ঘন্টা পর বেরিয়েছি মেহেন্দি পরে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের welcome. Baban এখন মামার বাড়িতে, আমরা কালই এসেছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে তৈরি হয়ে যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। তো এখন এসেছি একটা মিষ্টির দোকানে, পুজোর জন্য একটু সন্দেশ নেব।
বাবান কি দেখছো? বাম হচ্ছে ওখানে। এটা 200 তাই তো? আর দু জায়গায় 100 100 করে। চলে এসো, চলে এসো, হাত দিও না।
ওর বাবা আবার এই ছানার জিলিপি খেতে খুব ভালোবাসে, দেখি ফেরার পথে না হয় দুটো নিয়ে নেবো। তো আমাদের মোটামুটি সব নেওয়া হয়ে গেছে, ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি সবই নিয়ে নিয়েছি। এবার শুধু মন্দিরে যাবার অপেক্ষা। আমরা টোটো করেই যাচ্ছি, তবে অতনু আর ভাই আগেই পৌঁছে গেছে। ওই যে বলতে বলতে চলেও এসেছি। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, হেঁটে আসলেও ওই 10 মিনিট মতো লাগে। এই যে এই হচ্ছে দেশকালী মায়ের মন্দির, ভীষণ জাগ্রত আর আমার সব থেকে শান্তির জায়গা। আমি এমনিতেই একটু মা কালীর ভক্ত। ওই দেখো বাবা ছেলের কাণ্ড দেখেছো, মন্দিরে না ঢুকে দুজনে বাইরে ঘুরে বেড়াচ্ছে। যদিও আজ ফাঁকাই আছে, শনি মঙ্গলবার একটু ভিড় হয়।
মামা বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
ওই দেখো, ওকে বসতে বলেছি, নিজে না বসে বাবাকে বসাচ্ছে।
ঠিক আছে, তুমি বসো। ওখানে যায় না, শোনো, ওখানে যায় না, ওখানে আসো, এখানে আসো।
ওখানে না, ওখানে না, এ ওখানে বসে না, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ, এই গুড বয়। কোনটা? এইটা। ওই তো বস, মামাই বসেছে, বাবা বসেছে, দেখ ওই দেখ মামাই বাবা সবাই বসেছে, তুমিও বসো।
এই দেখি।
আই গে, এই তোমার সোনা। এটা ঠাকুরের জন্য, সব ঠাকুরের বাবা। রেখে দাও, রেখে দাও।
এখানে বসেও যেন একটা অন্যরকম শান্তি। জানো তো, বিয়ের আগের কথা বলছি, মা যখন বকতো বা কোনো কারণে মন খারাপ থাকলে আমি এখানে এসে বসে থাকতাম, আর যত রাগ অভিমান সব এই মাকে বলতাম, আর সত্যিই মনটা ভালো হয়ে যেত।
চক্রবর্তী, অতনু চক্রবর্তী।
এর আগেও যখন বেশ কয়েকদিন এখানে ছিলাম তখন আমি আর অতনু প্রায়ই আসতাম।
সোনা পুজো হয়ে গেছে কিন্তু, ওই যে নম করো। দিয়েছি। টিপ করুন না, না ছেলে।
এটা স্টাইল এখনকার চুল কাটাটা।
দিয়ে দাও, দিয়ে দাও, এবার দিয়ে দাও, ওটা দিয়ে দাও। হ্যাঁ, গুড বয়। এটাও দিয়ে দাও, এটাও দিয়ে দাও। হ্যাঁ, ভালো ছেলে। চলো না, ভালো করে নমো করে নাও, ভালো করে নমো করো। এখানে মাথা ঠোকো, মাথা ঠোকো, মাথা ঠোকো। হ্যাঁ, এই তো আমার সোনা। চুল দেখে মেয়ে মনে হয় না? মাথা ঠুকেছ? চলো।
কোথায় মামাই? কি করবো না?
এই গাছটা দেখছো, এটা কিন্তু বহু বছরের পুরনো। এই গাছের কোনটা যে প্রধান গুড়ি সেটা কেউ বলতে পারে না। এখন তো তাও অনেকটাই কেটে ছোট করে দিয়েছে, না হলে ওই দিকটা পুরোটাই বটের ঝুড়িতে ভরা থাকতো। যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবারে মন্দিরের আশেপাশে কয়েকটা বাচ্চা রয়েছে, ওদেরকে একটু প্রসাদ দিয়ে তারপর বেরিয়ে যাব।
মা হাম করবে বলছিলে, এ না হা করো। মামুন
এগু হ্যাঁ একটু দে।
আপেল দি বলো।
দেখো না আপেল না, মিষ্টি দাও।
হুম হুম হুম।
বাবাকে টাটা কর, টাটা।
আমরা বেরিয়ে পড়েছি, তবে আমরা কিন্তু এখন বাড়ি যাচ্ছি না, আমরা যাচ্ছি আরও একটা মন্দিরে, সেটা এখান থেকে একটু দূরে। চলো যেতে যেতে বলি। দেখো এদিককার জায়গাগুলো কত সুন্দর না, একদম শান্ত স্নিগ্ধ। এটা তো ইটভাটা, এর সামনেই রয়েছে গঙ্গা। আগে আমরা সময় পেলেই এখানে আসতাম ঘুরতে, গরমের বিকেলে খুব ভালো লাগতো, চারিদিকে সবুজ আর গঙ্গার পাড়ের হাওয়া। ওই যে গল্প করতে করতে চলেও এসেছি। এই হচ্ছে আমাদের হোগলা কালী মায়ের মন্দির। এটাও খুবই জাগ্রত মন্দির, বছরে একবারই পুজো হয়। তবে এর আগে আমার এখানে খুব একটা আসা হয়নি, যেহেতু মন্দিরটা অনেকটাই ভিতরে, তাই এর আগে আমি একবারই এসেছিলাম, আর সেটাও অতনুর সাথেই।
কতগুলো পায়রা দেখেছো?
বাইরে দেখেছো? তা আসো।
জানো তো, এই মন্দিরে নিত্য পুজোর জন্য কোনো পুরোহিত রাখা হয় না, আবার রাত্রে আলোও জ্বালানো হয় না। এটাই নাকি এই মন্দিরের নিয়ম।
দেখেছো সোনা?
পারবি না মামা বসতে?
আয় বাবা, চলে আয় মা।
মামা এসেছি।
তো পুজো দেওয়া কমপ্লিট, এবারে আর কোথাও না, সোজা বাড়িতেই যাব। তো চলো এবারে বাড়ির দিকে যাই। বেলা অনেকটাই হলো, বাবানকে অনেকক্ষণ কিছু খাওয়ানো হয় না, বাড়ি গিয়ে স্নান করে আগে খাইয়ে দেবো। মুখটা দেখো, হাওয়াতে ঘুমও চলে এসেছে। এমনিতেই এখানে এলেও একটু সকাল সকালে উঠে পড়ে।
কি গো, এটা আমার স্কুল ছিল, ক্লাস 1 থেকে 4। স্যারটা কি হ্যান্ডসাম দেখতে পেলি? হ্যাঁ।
সোনা বাড়ি চলে এসেছি।
সোনা পানামা, সোনা পানামা,
আসবি আসবি।
পানামা রোড। এখন সারা রাস্তা ঘুরে এখন বাবা নাচবি। বাবা দাঁড়া, বাবাকে বলছে বাবা দাঁড়া দাঁড়া বাবা।
আয় আয়,
দেখ তো কি করে,
এই তো এখানে বসবি।
যা খুশি কর গে, যা আমি যাই ঘরে। খাইনি কিন্তু ছেলে কিছু, তাড়াতাড়ি আসবা। এই দেখো গো পড়ে না যায়।
আমি যাবো সোনা, আমি যাবো। ভাই আমার ফোনটা একটু তুলে রাখতো।
সেটা মামার সাথে যাবি না?
হ্যাঁ হ্যাঁ মামা।
না
এই টোটো চালাবে না মামায়ের। মামাই ধরো তোমার হাতটা ধরো।
মামাই
এ তোতো কই গেল? তোতো কেমন বললো তোতো?
তোমার ছোটদাকে বলো টোটো, তোমার ছোটদাকে বলো টোটো বার করো। চলো চল।
এই সাউন্ডটা খুব ভালো লাগে।
এই টোটো আয়, টোটো
তো আয়, তোদের হেঁটে চলে আসবে।
চল চল না।
শোনা রুকু, এই রুকু দিদি, এটা রুকু, সেটা রুকু দেখেছো?
হ্যাঁ রুকু, ওমা রুকুকে তো খেতে দিতে হবে। রুকু বড় হয়ে গেছে এত। হ্যাঁ হাই বলো না, হাই।
ইয়েস
কে ছেড়েছে বাইরে?
এখন বাজে দুপুর 2টো। বাবানের লাঞ্চ কমপ্লিট আর আমাদেরও। আজ একটু তাড়াতাড়ি হয়ে গেল। সকাল থেকে উপোস ছিলাম, তাই সকাল আর দুপুরেরটা একেবারেই সেরে নিয়েছি।
এই যে এই যে সোনা, কার বাড়ি এটা? হ্যাঁ
মামা দেখো মুখে দারুণ এটা, মনে হচ্ছে না জল দিয়ে এটার মধ্যে নেমে পড়ি। সোনা দেখো কতটা হয়ে গেছে। ওই দেখ, দেখছিস বালি ঘাটছে।
ও পুতুল নামও পুতুল দি। হ্যাঁ না ভয় লাগে, ভেঙে যাবে না তো?
হ্যাঁ নাম সিঁড়ি তো। না না ভাঙবে না, দাঁড়া আমি আগে নেমে পরীক্ষা করে নি। কোনো ভাঙবে না, এটা তো মাটিটা সলিড।
সলিড মাটি।
আয়,
আমার শোনা যাবে,
এই ও নামবে রে, আয়।
আমি যাবো না। ও দাঁড়িয়ে পড়লো দেখ।
ও পুতুলদি,
হ্যাঁ এখানে হয়েছিলটা কি? ওই যে মাটি কেটে ওই ওগুলো ভরাট করেছিল, মাটি পাওয়া যাচ্ছিল না।
মাটি পাওয়া যাচ্ছিল না, তারপর মাটি কেটে। এই সোনা তুই সুইমিং পুল থেকে উঠছিস?
এখানটা কি দিয়ে ভরাট করবে আবার?
হ্যাঁ
এখানে কি দিয়ে ভরাট করবে?
পরে ইয়ে করবে
পরে ওই মাটি আবার পাওয়া গেলে যদি একটু দাম কম তাহলে মাটি দিয়ে করে দেবে, নাহলে ধর কিছু
না।
রান্নাঘর দেখাবে ওদের।
ও কোনটা রান্নাঘর?
এটা রুম, এটা ঘর, বলো এটা ঘর, মামা ঘর, এটা রান্নাঘর।
এটা একটা বেডরুম। ও আচ্ছা, এটা রান্নাঘর। আচ্ছা, আর এটা ঠাকুর ঘর।
না এটা হচ্ছে বাথরুম, এটা বাথরুম।
ও সরি বাথরুম।
আর এটা একটা ঘর।
আর এটা হচ্ছে ঘর, দাদার ঘর এটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ঠাকুর ঘর,
এটা ঠাকুর ঘর।
হ্যাঁ ও এটা ওর ঘর।
ও এটা ওর ঘর।
হ্যাঁ হ্যাঁ এটা ঠাকুর।
আচ্ছা মামার ঘর এটা। বড়টাও নেবে ছোটটা মামাকে।
হ্যাঁ এটা মামা, আর এটা আমার সোনার ঘর, এটা আমার সোনার ঘর। এটা এখানে ভাই যে।
তা তো সোনা।
আমাদের বাগানের উল্টো দিকে আমার এক বান্ধবীর বাড়ি, তাই ভাবলাম বেরিয়েছি যখন একেবারে ঘুরেই যাই। ওদের বাড়িতে আবার অনেক পাখিও পোষে। যাই, বেশিক্ষণ দাঁড়াবো না, একটু দেখা করেই বাড়ি চলে যাব।
ও বাবা, এই তো দেখছি মামুর সাথে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। যাক, একদিকে ভালোই হয়েছে, এমনিতেও আমার একটু বেরোবার ছিল, ও ঘুমিয়ে পড়েছে, এবারে আমি নিশ্চিন্ত। আমি এসেছি একটু থ্রেডিং করাতে, সাথে আমার ওই বান্ধবীও এসেছে। তবে ও আসা মাত্রই শুরু করে দিয়েছে মেহেন্দি পড়তে, আর ওর দেখা দেখে আমিও বসে পড়লাম। ওদিকে আবার ভাইকে বাইরে দাঁড় করিয়ে রেখেছি।
দেখি দেখি মেহেন্দিটা। এই যে আমার ভাইয়ের মুখ, এক ঘন্টা পর বেরিয়েছি মেহেন্দি পরে। এরিয়া তাড়াতাড়ি আয়।
বসবি? আমি কিন্তু তোকে ছেড়ে চলে যাবো কিন্তু এবার।
বিকেলে একটু ঘুরতে বেরোবো ভেবেছিলাম, সেই জন্যই সবাই রেডি হয়ে রয়েছে। তবে আমার ওই মেহেন্দি পড়তে গিয়ে একটু লেট হয়ে গেল।
শোনা এই চোখে খুব ঘুম রে, ঘুমিয়ে পড় আবার বাবা, ঘুমিয়ে পড়।
এ ভাই কোথায় গেলি? হ্যাঁ ঘুম পড়ো।
বাবানের ঘুমটা এখনও পুরোপুরি ভাঙেনি, কিন্তু আবার ওকে রেখেও যাওয়া যাবে না, যেহেতু সবাই যাচ্ছি, ঘুম থেকে উঠে আমাদের না দেখলে কাঁদবে। দেখো না, ঠিক করে রেডিও হতে পারেনি, যেভাবে ঘুমাচ্ছিল সেভাবেই নিয়ে আসা হয়েছে।
দিদি ওর ওই পাটা ঠিক আছে? টাটা। বস বস টাটা সোনা, টাটা।
বস।
আমাকে টাটা করো।
টাটা সোনা, টাটা বাই করে দাও।
বাই। কানটা কি ঢাকা দেবো?
ও বলছে
বাই। কান ঢাকা দেবো? বাই বাই।
বাই,
মামা টাটা।
টাটা।
আরে না, তুই মামাবাড়ি কবে যাচ্ছিস?
কাদের কোলের বউ ও দেখ অনির্বাণটা গেছে, ভাবছে কে দেখি।
অনির্বাণ? হ্যাঁ, ও তাড়াতাড়ি যা।
সোনা কাদের কোলের বউ এটা
কেমন দেখছি দেখ,
কদিন দেখিস না।
জাদুর মতন
খুব মজা হচ্ছে আমাদের, মজা হচ্ছে।
জাদু। শোনা আমরা ঘুরতে যাচ্ছি, মজা হচ্ছে তো?
কালকে আমি দিদি বাড়ি যাচ্ছি, অনির্বাণ। কালকে দিদি বাড়ি যাচ্ছি আমি। বল। এই
এই অনির্বাণ বলছে এমনি মাছ গরু কাউ কাউ কাউ।
খাও।
একসঙ্গে কত মাটি রেখেছে, এই মাটিগুলো দিয়ে ইট হবে।
যেহেতু আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই আর বেশি দূরে গেলাম না, ওই একটু গঙ্গার পাড়েই গেলাম। গঙ্গার পাড়টাও খুব সুন্দর বাঁধিয়েছে। এখানে দেখছি একটা পার্কও হয়েছে, তবে এটা এখনও চালু হয়নি, সেই জন্যই বেরিয়ে এলাম। বাবান কিন্তু খুশিও হয়েছিল, ওকে একটু চড়াতে পারলে ভালো হতো। যাকে পরের বার না হয় হবে। চলো তাহলে গঙ্গার পাড়ে গিয়েই বসি। চারিদিকটা দেখছি আর ভাবছি এক সময়ের এই চেনা জায়গাগুলোই ধীরে ধীরে কীরকম অচেনা হয়ে উঠছে। আগে এই জায়গাগুলো ফাঁকাই পড়ে থাকতো, এখন কত পরিবর্তন। বাহ, বেশ সুন্দর করেছে, বসার জায়গাও রয়েছে।
মাছ ধরছে, মাছ দেখ না, মাছ ধরছে, কেমন করে মাছ ধরছে দেখ বাবা, দেখ
ওই দেখো সোনা মাছ ধরছে, ওই দেখ, দেখছো?
একটা মাছ দেবে আমাদের। দূর থেকে দেখ না, একটা নৌকো আসছে।
দাও ওই যে সোনা,
কই? ওই যে এখন মানে এই লঞ্চগুলো হ্যাঁ সোনা, সোনা ওইদিকে দেখ একটা সোনা।
এই যে
মামা আমার কাছে আয়। এখানটা বসবো, কিছু বলবে না তো? মাঝি ব্যাং দেখো, উমো নৌকো। হ্যাঁ হ্যাঁ, আমাদের গাড়ি আছে।
গাই গাই দেখছো গাই?
হ্যাঁ, গাড়িগুলো কেমন পার হচ্ছে দেখ সোনা।
টোটো কোথায়? টোটো দেখলো?
হ্যাঁ, ওই তো টোটো আছে, ওই যে। না হ্যাঁ, ওই তো টোটো।
এ ও দেখলো কি করে? একদম সামনে ওই যে টোটো।
ওই টোটো।
সোনা গাই গাই, সোনা গাই,
ওয়াও, সোনা কটা গাড়ি আছে একটু গোনো তো।
মুখে আওয়াজ নেই কিন্তু গুনছে।
7টা।
টোটো। সোনা বলো 1 2 3 4 গোনো। হ্যাঁ
8, 10।
8 গাড়ি একবারে গুনে বললো 8টা।
কোথায় কোথায়
যাক, বিকেলটাও বেশ ভালোই কাটলো। চলো সন্ধে হয়ে এসেছে প্রায়, এবারে বাড়ির দিকে যাই। আজ সকাল থেকেই আমরা ঘুরেই চলেছি, আসলে কাল সকালেই আমরা বাড়ি চলে যাব, তাই একদিনেই সব ঘুরে নিলাম। এবারে একটা দিনের জন্যই এসেছি। আর ফেরার পথে একটু দাঁড়িয়েছি ফুচকা খেতে, অমনি দেখা হয়েছে মামুর সাথে। আর মামুকে দেখা মাত্রই গাড়িতে উঠে বসে আগে গাড়ির চাবিটা নিজের হাতে।
গাড়ি দেখো
গাড়ি দেখলে আর ওকে আটকে রাখা যাবে না। দেখো না কোথায় চাবি দিতে হয়, কিভাবে চালু করতে হয়, সব ওর নখদর্পণে।
গাই
গাড়ি স্টার্ট দিয়েছে।
তো আমরা বাড়ি চলে এসেছি আর এসেই শুরু করে দিয়েছি রূপচর্চা। আমিও মেখেছি আর সাথে এদেরকেও মাখিয়েছি। আমার আবার এইসব একা একা মাখতে ভালো লাগে না, সঙ্গী পেলে তবেই ইচ্ছা হয়। এদিকে বাবানকে দেখো না, দিদুর সাথে সিনেমা ডেটিং চলছে।
হাম করছো আর কি সিনেমা দেখছো? বাবা গাই, তুমি আর দিদু দেখছো সিনেমা? আর কি এটা পপকর্ন?
পপকর্ন খাচ্ছি।
চিড়ে ভাজাকে পপকর্ন বানিয়েছে। টেস্টি সোনা? আচ্ছা।
আমি একটু খাই।
আমি মেহেন্দি পরে এসেছিলাম, তাই বোনকেও একটু পরিয়ে দিলাম। ওকে দুদিকেই পরিয়েছি, তাই ও আমাকে আর একটা দিকে পরিয়ে দেবে বললো। তবে এটা যে কি বানিয়েছে সেটা আমি বুঝতে পারছি না। যাই হোক, কিছু একটা চেষ্টা করেছে। না মানে খুব খারাপ হয়নি, ভিডিওটা দেখলে আবার রাগ করবে। ব্লগটা তাহলে এখানেই শেষ করব। সারাটা দিন খুব ভালো কাটলো। কাল সকালেই বাড়ি ফিরছি, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কাল।